রহমতুল্লাহ। এসএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ হিসাব বিজ্ঞান বইয়ের, আচ্ছা তোমাদের হচ্ছে এমসিকিউ সলিউশন দেখবো। হিসাব বিজ্ঞান পরীক্ষা ছিল তোমাদের আগে, তো এটা হচ্ছে কুমিল্লা বোর্ডে, ঠিক আছে। সেট কোড খ নাম্বারটা রয়েছে আমার কাছে, তো অন্যান্য সেট কোড যাদের রয়েছে এটার সাথে একটু মিলিয়ে নেবে। তো এখানে দেখো তোমাদের এখানে এক নম্বর প্রশ্নের উত্তরটা হবে, এখানে শুরুতে দেখো গ নাম্বারটা হবে আশি হাজার টাকা, দুই নাম্বারটা হচ্ছে তোমার এটা গ নাম্বার, ঠিক আছে। তো এটা হচ্ছে গ নাম্বারটা, আর তিন নাম্বার হচ্ছে ক নাম্বারটা হবে, ঠিক আছে। এরপর দেখো চার নাম্বার, চার নাম্বার এটা হচ্ছে তোমাদের ক নাম্বার। এরপর দেখো পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার এখানে সবকটি অ্যান্সার হবে, মানে তিনটা অ্যান্সার গ নাম্বারটা হবে। আর ছয় নাম্বার প্রশ্নের উত্তরটা হচ্ছে খ নাম্বারটা। এরপরে দেখো সাত নাম্বার, এটা হচ্ছে তোমাদের ক নাম্বারটা হবে, ক্রেডিট নোট হবে আর কি। আচ্ছা, তারপরে হচ্ছে তোমাদের এখানে দেখো আট নাম্বার, আট নাম্বার প্রশ্নের উত্তরটা হচ্ছে তোমাদের এখানে ক গ নাম্বারটা, অর্থাৎ মাসান্তে। আর নয় নাম্বার প্রশ্ন উত্তরটা হচ্ছে গ নাম্বার, দুই এবং তিন এই দুটো মিলে অ্যান্সার হবে। তো এরপর দেখো দশ নাম্বার, দশ নাম্বার হচ্ছে তোমাদের এখানে কী হবে, দশ নম্বর হচ্ছে তোমার এখানে গ নাম্বারটা হবে। আচ্ছা, এগারো নম্বর হচ্ছে গ নাম্বার, অর্থাৎ বিশ হাজার টাকার হবে। আর বারো নম্বরটা হচ্ছে তোমাদের এখানে গ নাম্বার, অর্থাৎ অনাদায়ী পাওনা দশ হাজার টাকা। আচ্ছা, তারপর দেখো তেরো নম্বর, তেরো নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে খ নম্বর হবে, চেকে বেতন প্রদান, এবং হচ্ছে চোদ্দো নম্বর হচ্ছে খ নম্বরটা হবে লেখার ভুল। আর পনেরো নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে খ নম্বরটা হবে, এক এবং তিন এই দুটো মিলে অ্যান্সার হবে। আর ষোলো নম্বরটা হচ্ছে তোমাদের এখানে গ নম্বরটা, ঠিক আছে, বিরাশি হাজার টাকা। এবং তারপর আট সতেরো নম্বর হচ্ছে এখানে দেখো খ নম্বরটা হবে ন হাজার পাঁচশো টাকা, এবং আঠারো নম্বর এখানে তোমাদের খ নম্বরটা হবে সুদ প্রাপ্তি। আর উনিশ নম্বর হচ্ছে তোমাদের এখানে গ নম্বরটা হবে, বিশ নম্বর এখানে কী হবে গ নম্বরটা, একুশ হচ্ছে তোমাদের এখানে খ নম্বরটা হবে আটষট্টি টাকা হবে। আচ্ছা, তারপর দেখো বাইশ নাম্বার, বাইশ নাম্বার হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা সর্বশেষ এটা হবে। তেইশ নাম্বার এটা হচ্ছে তোমাদের এখানে খ নাম্বারটা হবে। এরপর দেখো চব্বিশ, চব্বিশ নাম্বার এটা খ নাম্বারটা হবে তথ্য ব্যবস্থা। পঁচিশ নাম্বার গ নাম্বারটা হবে ঐতিহাসিক ঘটনা। ছাব্বিশ নাম্বার এটা হচ্ছে তোমাদের কী হবে ক নাম্বারটা। সাতাশ হচ্ছে এখানে গ নাম্বারটা দায় হবে। আঠাশ নাম্বার হচ্ছে গ নাম্বারটা, ঠিক আছে, যন্ত্রপাতি সরবরাহকারী হিসাব। আর উনত্রিশ নম্বর হচ্ছে এখানে কী হবে ক নাম্বারটা হবে। এরপর দেখো তিরিশ নাম্বার, তিরিশ নাম্বার কী হবে খ নাম্বারটা। তো এই ছিল তোমাদের কুমিল্লা বোর্ডের এমসিকিউ সমাধান, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য, আল্লাহ হাফেজ।